টুর্নামেন্টের প্রাইজ মানি হচ্ছে এক লাখ টাকা। এখন প্লেয়ারদের থেকে জিজ্ঞেস করবে এক লাখ টাকা পাইলে কি করবে। এই টুর্নামেন্টের প্রাইজ মানি হচ্ছে এক লাখ টাকা। এক লাখ টাকা পাইলে কি করবে?
আহ টাকা পাইলে কক্সবাজার ট্যুর।
নাইম, এক লাখ টাকা পাইলে কি?
ভাই, আগে বিয়ে করবো।
দেখ সৌরভ, এক লাখ টাকা পাইলে কি করবা?
আমি এক লাখ টাকা নিয়ে আগে বাসায় যাবো, এরপর ডিসিশন নিব।
ঠিক আছে। আমাদের ক্যাপ্টেন জিসান এক লাখ টাকা পাইলে কি করবে?
সরাসরি ব্যাংকে ট্রান্সফার করে ফেলবো।
ঠিক আছে, এই যে, ঠিক আছে।
তোমার একার না তো, ফুল টিমের।
আমাদের লটসু এক লাখ টাকা পাইলে কি করবা? তুমি এক লাখ টাকা পাইলে কি করবা? আহ, এক লাখ টাকা
আমাকে তো দিবেন না ভাই, এক লাখ টাকা পুরা।
ঠিক আছে। এখন আছে রিফাত, এক লাখ টাকা জিতলে কি করবা?
কি করবো ভাই, আমার দিয়ে দিবেন।
ঠিক আছে। মিজান বলো, এক লাখ টাকা
আপনি তো ভাই দিবেনই না।
ওকে। গতবারে, হ্যাঁ, গতকালকে man of the match Ishtiyaq, এক লাখ টাকা আমরা জিতলে কি করবো? এক লাখ টাকা পাইলে কি করবো?
এক লাখ টাকা জিতলে জিসানের দিন গ্রুপে ছবি দিয়ে খুব ইমোশনাল হয়ে গেছি। আমাদের একাডেমির খুব একটা নেট দরকার, নেটটা খুব করলে খুব খুশি হব।
এটা একদম বাটাটা বাটারটা ক্লিয়ার দিয়ে দিছে। সানি ভাই, এক লাখ টাকা পাইলে কি করবে?
একটা ম্যাচ বান দিব।
রাজু ভাই, এক লাখ টাকা পাইলে কি করবে?
সবাই মিলে বসে আগে ভাগ করবো নি, ভাগ করার পরে ওগুলো খাইতে যাবো সেন্ট মার্টিন।
ঠিক আছে। শিহাব, এক লাখ টাকা পাইলে কি করবো তুমি?
এটা হচ্ছে এক লাখ টাকা বাগে যোগে যতটুকু পাই, ওটা হচ্ছে আমার আম্মুর জন্য একটা গিফট নিয়ে যাবো।
ওটা।
ওকে। নিজাম, তুমি এক লাখ টাকা পাইলে কি করবা?
ভাই, আমি আমার ব্যবসায় ইনভেস্ট করবো, তারপর ওখান থেকে সবাইকে আবার ভাগ দিব।
ঠিক আছে, ওকে।
আপনি আপনি কি বলেন? আপনি
ওকে, তো এখন আমি বলতেছি এক লাখ টাকা পাইলে কি করবো। তো এক লাখ টাকা পাইলে আসলে সবার মধ্যে কন্ট্রিবিউট করা হবে।